সংক্ষিপ্ত প্রশ্ন 1-2 লাইন, হাফ পেজ লিখলেই তো দুয়ে দুই পেয়ে যাই। সংক্ষিপ্ত প্রশ্ন লেখার জন্য এক পেজ, দেড় পেজ টাইমই বা কই পাবো, আর এত কি লেখা লাগে? বেশ কয়েক মাস আগে যখন আমি বলেছিলাম যে একটা সংক্ষিপ্ত প্রশ্ন গ্রুপ সাবজেক্টের ক্ষেত্রে লেখার জন্য তুমি 6 মিনিট করে টাইম পাবা এবং 6 মিনিটে অবশ্যই তোমাকে 1 থেকে 1.5 পেজ লিখতে হবে, তখন আসলে আমি অনেক গালি খেয়েছিলাম। কিন্তু ফাইনালি NCTB থেকে বলে দিল যে সংক্ষিপ্ত প্রশ্ন আসলেই কীরকম প্যাটার্নের হবে এবং এটাকে তুমি কতটা গুরুত্ব দিবা, আর বলা যায় যে এটার জন্য তুমি কতটুকু সময় এবং পেজ ব্যয় করবা। তো এই ভিডিওটা 26 ব্যাচ হও, 27 ব্যাচ হও, 28 ব্যাচ হও, প্রত্যেকের জন্যই ইকুয়ালি ইম্পর্ট্যান্ট। সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু তোমার বোর্ড পরীক্ষায় ভালো রেজাল্ট তো দূরে থাক, A+ পাওয়ারও অন্তরায় হয়ে দাঁড়াতে পারে। অর্থাৎ এটাতে যে ভালো করবে সে যেরকম অনেক এগিয়ে থাকবে, একইভাবে এটাতে যে খারাপ করবে তার কিন্তু A+ও মিস চলে যেতে পারে বাই চান্স। তো এটা আমরা কিভাবে বুঝলাম? আমরা যদি 2026 সালের NCTBর যে বোর্ড বই আছে সেটা যদি দেখি, তাহলে অনুশীলনীর একদম লাস্টে প্রতিটা অধ্যায়ের জন্য 5টা থেকে 7টা সংক্ষিপ্ত প্রশ্ন অ্যাড করা হয়েছে। সেখানে দুই ক্যাটাগরির সংক্ষিপ্ত প্রশ্ন আছে। ক্যাটাগরি 1, বিগত বছরের প্রশ্নগুলোতে যা যা এসে গেছে, অর্থাৎ মাইটোসিসকে কেন সমীকরণিক বিভাজন বলা হয়, শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তাটা লিখো, এরকম খুবই সহজ কোশ্চিনগুলো আসছে। দ্বিতীয় যে প্যাটার্নটা আসছে সেটা হচ্ছে বইয়ের যে কোনো একটা শব্দ যেটার ব্যাখ্যাও বইতে ঠিক মতো নাই, সেটাতে তোমাকে জিজ্ঞেস করা হয়েছে যেটা বলতে কি বুঝো, যেরকম নেস্টেড হায়ারার্কি বলতে কি বুঝো, জননকোষ কেন হ্যাপ্লয়েড। এছাড়াও কিছু অনুধাবনমূলক টাইপের কোশ্চিন, অর্থাৎ জীব কেন প্রজনন করে, কোন কোষে শ্বসনের হার বেশি এবং সেটা কেন, এরকম বিভিন্ন কোশ্চিন এসেছে, যেটার জন্য আসলেই তোমার বেসিক কনসেপ্ট অনেক ক্লিয়ার থাকা লাগবে। তো সংক্ষিপ্ত প্রশ্নে এবার এই বছর থেকে বেশ গুরুত্ব দিয়ে পড়তে হবে। তোমাকে যেটা করতে হবে, 2026 সালের NCTB বইটা নামায়ে প্রতিটা অনুশীলনীর যেগুলো তোমার আছে, শর্ট সিলেবাস যদি হয় তাহলে সেটাতে সেগুলো আগে পড়ে ফেলতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে টেস্ট পেপার বা গাইড থেকে বিগত বছরের অনুধাবনমূলক প্রশ্ন যত তুমি পড়বা তত তোমার কমন পাওয়ার পসিবিলিটিস বাড়বে। বাট সব কমন পড়বে না, কারণ কিছু কিছু টার্ম দিয়ে তোমাকে বলে দিবে যে এটা বলতে কি বুঝো। তো সেটার জন্য তোমার বেসিকটা আসলে আলটিমেটলি ক্লিয়ার থাকা লাগবে। এবং সেকেন্ড হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষার হলে সংক্ষিপ্ত প্রশ্ন লেখার ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্ট, অর্থাৎ একটা সংক্ষিপ্ত প্রশ্ন লেখার জন্য তুমি কয় মিনিট করে টাইম পাচ্ছ, প্লাস তুমি সংক্ষিপ্ত প্রশ্নটা আসলেই কতটুকু লিখছো এবং কোন প্যাটার্নে লিখছো, এটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো যারা SSC 26 আছো বা 27 28, সবাইকে বলবো সংক্ষিপ্ত প্রশ্নের এই প্যাটার্নটাতে একটু বেশি বেশি করে গুরুত্ব দিও। আমার ইউটিউব চ্যানেলে খুব শীঘ্রই সংক্ষিপ্ত প্রশ্নের উপরে ক্লাসগুলো আপলোড হয়ে যাবে।